হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ঘাটাইলের নারী কৃষকদের সবজি বীজ বিতরণ। উত্তর টাঙাইল প্রতিনিধি গোলাম মোস্তফার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
টাঙ্গাইলের ঘাটাইল ব্র্যাক মাইক্রো ফিনান্সিয়াল শাখার উদ্যোগে প্রান্তিক কৃষকদের মাঝে শীতকালীন সবজি সরিষা, মূলা, বেগুন, মরিচ ও শিমের বীজ বিতরণ করা হয়েছে। ষোলোই নভেম্বর রবিবার বেলা বারোটার দিকে ঘাটাইল ব্র্যাক শাখা অফিসে প্রান্তিক নারী কৃষকদের মাঝে সবজির বীজ তুলে দেন ঘাটাইল ব্র্যাক শাখার কর্মকর্তারা। এই বীজ বিতরণ অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ঘাটাইল ব্র্যাক শাখা ব্যবস্থাপক হাফিজুর রহমান। এতে বক্তব্য প্রদান করেন এলাকা ব্যবস্থাপক দাবি জাহাঙ্গীর আলম, এলাকা ব্যবস্থাপক প্রগতি আনিসুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বিসিইউপি শাখা ব্যবস্থাপক মাসুদ রানা সহ আরও অনেকেই।
ব্রাক ঘাটাইল দাবি শাখা কর্তৃক আয়োজিত এই বীজ বিতরণ অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচির টাঙ্গাইল থ্রি
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।